নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল সিংহ রাশি নভেম্বর মাস 2025 সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন সিংহ, তাদের জন্য কি ঘটতে চলেছে, তারা কেমনভাবে এই নভেম্বর মাস কাটাবেন? বৃহস্পতি তুঙ্গ হয়েছে, পঞ্চমপতি অষ্টমপতি দেবগুরু বৃহস্পতি তিনি দ্বাদশে তুঙ্গ হয়েছেন। একদিকে পঞ্চমপতি অষ্টমে স্ট্রেস বাড়ছে, অন্যদিকে অষ্টমপতি দ্বাদশে সৃষ্টি হচ্ছে বিপরীত রাজযোগ। গ্রোথ রেট অনেকটাই বেশি, অনেক অ্যাগ্রেসিভ সিংহ রাশি বা লগ্নের মানুষরা। যে কথা এতদিন বলতে পারেননি, যে কথা এতদিন মুখ ফুটে প্রকাশ করতে পারেননি, যেগুলো বলা দরকার ছিল, যেগুলো আপনাকে অনেকটাই এগিয়ে দিতে পারত, সেই জায়গায় দাঁড়িয়ে একটা ডিসিশন নিতে পারবেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। লোন পাওয়ার সম্ভাবনা বাড়তে চলেছে। যারা ভাবছিলেন লোনে কিছু টাকা পয়সা তুলে সেইটা দিয়ে ব্যবসাপত্র করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা সেই সময়। রয়েছে উচ্চশিক্ষার যোগাযোগ, গবেষণাধর্মী শিক্ষায় উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। সন্তানের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সন্তানের বিদেশ যাত্রার সম্ভাবনা সেটা অনেকটাই বেশি। চলছে ঢাইয়া, শনিদেব বক্রী হয়ে রয়েছেন অষ্টম ভাবে। প্রেশার আসবে, কখনো ফিনান্সিয়াল প্রেশার তো কখনো বসের রেগে যাওয়ার প্রেশার আপনার উপরে আসতে চলেছে। এই অবস্থাগুলি থেকে কাটিয়ে উঠবার জন্য, নিজেকে আরেকটু ভালো রাখবার জন্য, একটা স্টেবল সিচুয়েশন রিয়ালাইজ করবার জন্য নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে, নিজের কোয়ালিটি সেগুলোকে রিয়ালাইজ করতে হবে, আপনার গুণাবলীকে উপলব্ধি করতে হবে। আর তার থেকেও বড় কথা, কোনো রকম হঠকারী সিদ্ধান্ত নেওয়া চলবে না। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্রিয়েটিভিটি বাড়বে, লেখালেখির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। খেয়াল রাখবেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা, বৃহস্পতি পঞ্চমপতি অষ্টমপতি বৃহস্পতি তিনি দ্বাদশে এবং সপ্তমপতি শনিদেব তিনি কিন্তু অষ্টমে। তাই দ্বিতীয় প্রেম, পরকীয়া প্রেম, বিবাহ বহির্ভূত সম্পর্ক, সেকেন্ড ম্যারেজ ইত্যাদির সম্ভাবনা ভীষণ ভীষণ বেশি। সন্তানের সঙ্গেও অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। সন্তানের সঙ্গে আপনার ঘনিষ্ঠতা সেটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। নতুন প্রেমে পড়তে পারেন সিংহ। উচ্চবিদ্যায় সাফল্য অবশ্যই আসতে চলেছে। মা, বাবা, ভাই বোন এদের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। যাদের জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি ভীষণ বলবান, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কিছু ক্ষতি এবং কিছু প্রাপ্তি, এই দুটি সংমিশ্রণে আপনার জীবন কিন্তু অনেকটাই প্রসারিত হবে, উন্মুক্ততা বাড়বে আপনার জীবনের। সলিড ডিসিশন নিতে পারবেন সিংহ রাশি বা লগ্নের মানুষজন।
প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতি অনেকটাই বেশি। গবেষণাধর্মী শিক্ষায় ইমপ্রুভমেন্টের সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। আইনি সমস্যা, জটিলতা আসবে সিংহের ক্ষেত্রে এবং সিংহ সেখানে জয়লাভ করবেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। হঠকারিতা অ্যাভয়েড করুন সিংহ। বড় সিদ্ধান্ত ভাবনা চিন্তার পরে নেওয়ার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা কখনো কখনো বাড়তে পারে। এমন কিছু সিচুয়েশন, এমন কিছু ডিসিশন আপনাকে নিতে হবে যাতে মানুষজন আপনাকে ভালো নাও বলতে পারেন। স্নেহের মানুষজনের সঙ্গেও একটা দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। প্রেমিক প্রেমিকা সম্পর্ক, তৃতীয় ব্যক্তির অবস্থান, তৃতীয় ব্যক্তির কারণে এই সম্পর্কে দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা ইত্যাদি সৃষ্টি হতে পারে। বড় কোনো কাজে হাত দেওয়ার সম্ভাবনা রয়েছে। পার্টনারশিপ বিজনেসে সিংহ উন্নতি করতে পারবেন। চাকুরি প্রাপ্তির কথাবার্তা এগোবে। এখানে কিছু একটা টানাপোড়েন এবং সেখানে কর্মপ্রাপ্তির সংযোগ, সুযোগ ইত্যাদি ভীষণ স্পষ্টভাবে সৃষ্টি হতে পারে। বাবা মা, ভাই বোন এদের মত বিরোধী কোনো সিদ্ধান্ত আপনি নিয়ে ফেলতেই পারেন। মাতৃকুল থেকে রয়েছে প্রাপ্তি যোগ। যারা মূলত গৃহকর্ম করেন তাদের ক্ষেত্রে নতুন কোনো শিক্ষায় শিক্ষিত হওয়ার সম্ভাবনা রয়েছে। শেয়ার ট্রেডিং ইত্যাদিতে অংশগ্রহণ করতে পারেন এবং এই ধরনের ট্রেডিং ওরিয়েন্টেড কাজকর্ম, সেখানে অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। যান্ত্রিক গোলযোগের কারণে সিংহ কিছুটা সমস্যায় পড়তে পারেন। বাহন বিভ্রাট, বেড়াতে চলেছেন, দূরে কোথাও যাবেন, হঠাৎ করে গাড়িটা খারাপ হয়ে পড়েছে, এরকম সিচুয়েশনে পড়তে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। রেসপন্সিবিলিটি লেভেল সেটা কিন্তু বাড়তে চলেছে। বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে এবং এই আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সঙ্গে সঙ্গে কার্মিক রিলেশনশিপ, কার্মিক উন্নতি, তার একটা সুযোগ সুবিধা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ধর্মীয় বিষয়ের প্রতি আগ্রহ বাড়ছে, বাড়ছে আপনার আধ্যাত্মিকতা। মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার সম্ভাবনা এটাও বাড়তে দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটছে। বড় কাজে হাত দিতে পারেন এবং অবশ্যই আপনি হাত দিতে পারেন। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা অবশ্যই বাড়তে দেখতে। নতুন ব্যবসার চিন্তা করতে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষ। এই বিষয়ে আমি বলবো, যদি জন্মকুণ্ডলিতে শুক্র শনি সম্পর্ক করে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই আপনি এগোতে পারেন এবং খেয়াল রাখতে হবে শুক্র শনি সম্পর্ক না করলে পার্টনারশিপ কিন্তু আপনার ক্ষেত্রে খুব ভালো হচ্ছে না। জন্মকুণ্ডলিতে যতই মঙ্গল বলবান থাক না কেন, শুক্র শনি সম্পর্ক না থাকলে পার্টনারশিপে ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন না। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে, তবে এই ক্ষেত্রে টাকা পয়সা, ফিনান্সিয়াল লেনদেন ইত্যাদির কারণে কিছুটা দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
নতুন রিলেশনশিপ, নতুন ডেটিং আপনার জন্য বেটার হতে চলেছে। বাবা মা, ভাই বোন এদের সঙ্গে পার্টনারশিপে কিন্তু ইমপ্রুভমেন্টের সম্ভাবনা এবং নতুন কোনো শিক্ষা, নতুন কোনো ফিনান্সিয়াল এডুকেশন সেটা কিন্তু আপনাকে ভালো জায়গায় এগিয়ে দিতে পারে। হঠাৎ করেই অস্থিতে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং হাঁটু, কোমর ইত্যাদি অঙ্গ, ঘাড়, শিরদাঁড়া ইত্যাদি অঙ্গের পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। তাহলে এবার চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। এই রয়েছেন মঘা, কালপুরুষের উজ্জ্বলতম নক্ষত্র। পড়াশুনোর ক্ষেত্রে বিশেষ উন্নতি, specially creative education, technical education, একটু প্রথা বহির্ভূত শিক্ষার ক্ষেত্রে বড় রকম ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে। ইউরিক অ্যাসিড বা এই ধরনের কোনো সমস্যার কারণে পায়ে ব্যথা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মসূত্রে ভ্রমণ, বিদেশ যাত্রার সম্ভাবনা ইত্যাদি বাড়তে চলেছে। স্বামী স্ত্রী সম্পর্ক কিছুটা জটিল হয়ে উঠতে পারে। যে সমস্ত মানুষরা অ্যাডপ্ট করার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময় বেশ ভালো হয়ে উঠতে চলেছে। বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা করা যেতে পারে। পারিবারিক অশান্তি সেটা পরিবারের বাইরে চলে যাচ্ছে এমন সিচুয়েশনে পড়তে পারেন মঘা নক্ষত্রের মানুষ। রেসপন্সিবিলিটি লেভেল কিন্তু বাড়তে চলেছে। মঘা নক্ষত্রের মানুষদের কর্মক্ষেত্রে কিছু বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি সৃষ্টির সংযোগ দেখতে পাওয়া যায়। আইনি জটিলতার মধ্যে জড়িয়ে পড়তে পারেন মঘা নক্ষত্রের মানুষরা। দায়বদ্ধতা বাড়তে চলেছে, বাড়তে চলেছে ভাবনা চিন্তার গভীরতা। টাকা পয়সা আসবে, ধরে রাখতে মুশকিলে পড়তে পারেন মঘা নক্ষত্রের মানুষরা। তবে ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট এটা আসছেই। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা বাড়বে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদেরকে সঙ্গে নিয়ে কিছু একটা সিস্টেমেটিক প্ল্যানিং সেটা কিন্তু আপনাকে ইমপ্রুভমেন্ট দিতে পারে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার প্রচেষ্টায় আপনি সাকসেসফুল হতে পারেন। কার্মিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। মাতৃতুল্য ব্যক্তিবর্গ কিংবা মাতৃকুলের কোনো মানুষজন, স্পেশালি কোনো মহিলার দ্বারা সমস্যায় পড়তে পারেন আপনি। নতুন প্রেম, প্রথম দর্শনে প্রেম ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়। কাজের কারণে কিংবা রেসপন্সিবিলিটি লেভেল বৃদ্ধির কারণে মানসিক চাপ কিন্তু বাড়তে পারে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। রয়েছে প্রবল চাকুরি প্রাপ্তির সম্ভাবনা। নিজের চেষ্টায়, সম্পূর্ণ নিজের চেষ্টায় একটা বড় গ্রোথ ক্রিয়েট করতে পারেন আপনি। ধীরে সুস্থে নিজের একটা স্টেবল কন্ডিশন ক্রিয়েট করবার মেন্টালিটি এটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং নিজের লক্ষ্য স্থিরীকরণ এটা কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে চলেছে। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করতে পারছেন। ধাপে ধাপে নিজেকে একটা প্রকাশিত অংশে এগিয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে উন্নতি, দ্বিতীয়বার প্রেমের সম্ভাবনা ইত্যাদি বাড়তে চলেছে উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। কোনো স্টেবল জব তার সঙ্গে সংযুক্ত হতে চলেছেন উত্তর ফাল্গুনী। কোনো চ্যালেঞ্জিং ফিল্ডে এগিয়ে যাওয়ার সম্ভাবনা উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে।
মানসিক দিক থেকে চাপের সম্ভাবনা বাড়তে চলেছে। হাঁটুর নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন উত্তর ফাল্গুনী। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার পরিকল্পনা অবশ্যই করতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। অ্যাগ্রেসিভ মুভমেন্ট, সেখানে কিন্তু আপনার সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করতে হবে। মানসিক দিক থেকে চাপ মুক্ত হওয়ার চিন্তা সেটাও অবশ্যই করতে হবে। পুরনো শত্রুতা জেগে উঠতে পারে। বাড়ি পরিবর্তনের চিন্তা অবশ্যই করা যেতে পারে। নতুন বাড়িতে ভাড়া যাওয়ার পরিকল্পনা এটাও করতে পারেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা নতুন ব্যবসায় অংশগ্রহণ করতে পারেন। ধীরে সুস্থে নিজের জায়গাটাকে আরেকটু স্টেবল করবার পরিকল্পনা অবশ্যই করতে পারেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। ধাপে ধাপে নিজের ক্ষেত্রটিকে আরেকটু প্রসারিত করার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। কার্মিক উন্নতির সম্ভাবনা রয়েছে। নিজেকে আরেকটু ভালো রাখার চিন্তা অবশ্যই আপনি করতে পারেন। এরপর আমরা চলে আসবো কয়েকটি বিশেষ সময়ের কথায়। 3 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত টাকা পয়সা উন্নতি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের সঙ্গে এই সময় অ্যাটাচমেন্ট বাড়বে। নিজের কাজকর্মকে সঠিকভাবে আপনি করতে পারবেন। কনফিডেন্স লেভেল এই সময় সিংহের ক্ষেত্রে অনেক অনেক বেশি। বেড়াতে যাওয়া, বিদেশ যাত্রার পরিকল্পনা করা যেতে পারে এই সময়। 13 তারিখের পর থেকে 19 তারিখ পর্যন্ত আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বাড়ছে। এই সময় অর্থনৈতিক প্রতারণার শিকার হতে পারেন। এই 13 থেকে 19 এই সময়টা কিন্তু খুব ভালো থাকছে না, তাও ডিপেন্ড করবে আপনার দশার উপরে। খুব ভালো দশা যদি এই সময় থাকে সেই ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট অবশ্যই হতে পারে। তবে এই সময় শরীরের নিম্নাঙ্গে আঘাতপ্রাপ্ত হতে পারেন, শরীরের বাম পার্শ্বে আঘাতপ্রাপ্ত হতে পারেন। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। জ্যোতিষশাস্ত্রের প্রতি আগ্রহ, জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে নিজের ভাগ্য নির্ধারণের প্রতি আগ্রহ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ক্রমাগত নিজের অবস্থার উন্নতির প্রচেষ্টা এটা সিংহের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। কিছু করতে হবে, পজিটিভলি কিছু করতে হবে, এই মেন্টালিটি এটা আমরা সিংহের ক্ষেত্রে দেখতে পাবো। ধীরে ধীরে ধাপে ধাপে নিজের ক্ষেত্রটিকে আরও প্রসারিত, আরও বিকশিত করবার চেষ্টা এটা আমরা সিংহের ক্ষেত্রে দেখতে পাবো। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। যাদের ক্ষেত্রে শারীরিক সমস্যা রয়েছে তারা সানস্টোন এবং রেড জাসপার কম্বিনেশন ধারণ করতে পারেন। তাদের ক্ষেত্রে ফিনান্সিয়াল প্রবলেমটা মারাত্মক আকারে ধারণ করেছে, তারা ধারণ করতে পারেন পাইরাইটস এবং সানস্টোন কম্বিনেশন। যাদের ক্ষেত্রে ফ্যামিলি রিলেশনশিপ ভীষণভাবে নেগেটিভ হতে চলেছে তারা সানস্টোন এবং রোজ কোয়ার্টজ ধারণ করতে পারেন। সেই সঙ্গে অবশ্যই পাঁচ মুখের রুদ্রাক্ষ ধারণ করতে হবে। তবে এই সময় সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু মূলত শারীরিক এবং অর্থনৈতিক সমস্যাতেই ভুগছেন। তাই রেড জাসপার, পাইরাইটস, সানস্টোন এই ধরনের কম্বিনেশন এটাই আপনার ধারণ করা উচিত। পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই অবশ্যই দিনে অন্তত একবার করে শিব তাণ্ডব স্তোত্র। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনার প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্নে। Anima De, date of birth 15/6/1984, সময় 1:30 PM, Chandannagar, Hooghly. আমি বিজনেস করে নিজের পায়ে দাঁড়াতে চাই, বাট কিছুতেই করে উঠতে পারছি না, বাধা আসছে। এপ্রিল 2026 নতুন ব্যবসা শুরু করবেন, সেই ব্যবসা দাঁড়াবে, যথেষ্ট ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। এই ব্যবসাটি হবে ইদার ফুড ওরিয়েন্টেড অথবা এটা হবে কোনো একটা ফ্যাশন ওরিয়েন্টেড, ড্রেস ডিজাইন, এই ধরনের কোনো জিনিস নিয়ে আপনি কাজ করবেন। এই বিষয়ে নিশ্চিন্ত থাকুন, এগিয়ে চলুন আপনার লক্ষ্যে। দশা আপনাকে সাপোর্ট করবে, ফিনান্সিয়াল গ্রোথ আপনার জীবনে আসবেই, নিশ্চিন্ত থাকা যায় এই বিষয়ে। শুক্র, শনি এবং বুধের সম্মিলিত প্রতিকার আপনার জন্য প্রয়োজন। কোনো জ্যোতিষের পরামর্শ অবশ্যই গ্রহণ করতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে প্রতিকারের মাধ্যমে নিজের ভাগ্যকে আরেকটু সম্প্রসারিত করা অবশ্যই যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। বা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনার উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।